আজকের ভিডিওটাতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য আছে। গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা যে সিস্টেমে গিয়েছে, তো সেই সিস্টেমে দেখা হয়েছে কি, স্বাধীনতার পরে প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাদের মধ্যে অনেকটা পরিবর্তন চলে আসছিল অ্যাজ এ রেজাল্ট উনিশশো পঁচাত্তর। তারপর আসছে বিএনপি, জাতীয় পার্টি, আবার আওয়ামী লীগ, আবার বিএনপি। দীর্ঘ এই পথ চলাতে একটা সরকারের সামনে আরেকটা সরকারের কর্মগুলো ছাড়া আর কোনো টার্গেট ছিল না। বাট তারা জানে সারা বিশ্ব কিভাবে চলে, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কথায় কথায় আওয়ামী লীগ বিএনপির টানে, বিএনপি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের টানে। তো এই যে টানাটানির খেলায় আসলে বাংলাদেশ কোথায় যাওয়ার কথা ছিল? এই যে আমি আপনি আমরা অনেকে যারা শ্রমিক ভিসাতে মধ্যপ্রাচ্যে গিয়ে বসে আছি বা ইউরোপের বিভিন্ন দেশে গিয়া জীবন ঝুঁকি নিয়ে জীবন কাটাচ্ছি, কেন? তাদের দেশের ইকোনমিটা ভালো, তাদের দেশের জীবনযাত্রাটা ভালো। তা আমাদের দেশটার কি এরকম দরকার নাই? তা আমাদের দেশটা যদি এরকম দরকার হয়, সেটা করবে কে? সেটা করবে একটা রাজনৈতিক সরকার। তো এই রাজনৈতিক সরকাররা কি নিয়ে আছে? আওয়ামী লীগ গত ষোলো বছর ওই কবে বিএনপি কি করছে সেটা নিয়ে, আবার এখন যখন বিএনপি ক্ষমতায় আসবে আমরা অ্যাডভান্সই জানি আওয়ামী লীগ গত ষোলো বছর কি করছে সেইটার উদাহরণ চলবে। বাট দেশের জন্য একটা লাইফ টাইম অথবা একটা আলটিমেট গোল, যেটা লক্ষ্য, সেটা কিন্তু নির্ধারিত হবে না। আর এই নির্ধারিত না হওয়ার কারণেই বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার বসছে তাদেরকে কাজ করতে দিতে হবে। তারা যদি কাজ করতে না পারে তাহলে আবার বিএনপি আসবে, পনেরো বছর পর আবার আওয়ামী লীগ আসবে, এই খেলার মধ্যেই চলবে। আমি আপনি আমরা ব্যক্তি জীবনে গ্রামের মধ্যে রাস্তার নমুনা দেখেন, দোকানপাটের এলাকার নমুনা দেখেন, একটা সরকারি সুযোগ সুবিধা নিতে দেখেন, আপনি এদের তেল মারতে হবে, চাটতে হবে। আমরা এগুলাই করতেছিলাম এত বছর। বাট যেহেতু একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমি মনে করি যে ডক্টর ইউনূস সাহেব আজকে যে বক্তব্য দিয়েছেন, প্রথম থেকেই ওনার বক্তব্য বা ওনার গোল একটা সুন্দর বাংলাদেশ। এই লোকটার কোনো লোভ নাই, লালসা নাই, টাকা পয়সার দরকার নাই, বাট তিনি চান যাতে একজন নোবেল লরেট সারা পৃথিবীতে ঘুরেন, সেই জায়গাতে তিনি চান বাংলাদেশকে একটা সুন্দর প্ল্যাটফর্মে উপস্থাপন করার জন্য। তো যাই হোক, এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কতদিন মেয়াদে থাকবে, কতদিন পর তারা জাতীয় নির্বাচন দিবে? আর নির্বাচন নিয়ে ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে একটা বক্তব্য আসছে সজীব ওয়াজেদ জয়ের। তো এই মুহূর্তে মানসিক ভারসাম্যহীন তিনি, তার কথা বলে লাভ নাই। বাট বিএনপি বা জামায়াত ইসলাম তারা কিন্তু মনে প্রাণে চাচ্ছে যে নির্বাচনটা হোক, বিভিন্নভাবে তারা ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করছে। তো দিন শেষে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে তার হাতে এই মুহূর্তে ছয়টা টার্গেট, এই অন্তর্বর্তী সরকার ছয়টা বিষয় নিয়ে কাজ করছে। এই বিষয়গুলা যখন পারফেক্ট হবে তখনই নির্বাচন হবে। আবার এই নির্বাচন কবে হবে সেটা আমরা জানি না, লাগতে পারে ছয় মাস, ছয় বছরও লাগতে পারে। তবে তিনি কোন ছয়টা খাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করছে এই সরকারটা। ইতিমধ্যে আমরা অনেক জায়গায় অনেক পরিবর্তন দেখছি, সরকারি বেসরকারি সরি সরকারি যে প্রশাসনিক পোস্টগুলো আছে, আর্মি, পুলিশ, বিডিআর, তারপর ধরেন আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী, এই অনেক জায়গাতে রদবদল হচ্ছে।
গতকালকে আপনি Voice of the Global South সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তিনি তার বক্তব্যে বলছেন যে আমরা যে সরকারটা নিয়ে কাজে বসছি, এই সরকার প্রায়োরিটিতে ছয়টা কাজ করছে। এই ছয়টা কাজ শেষ হলেই আপনার সরাসরি জাতীয় নির্বাচন আসবে। তো প্রথম কাজটা কি? নির্বাচন ব্যবস্থাকে ঠিক করা। এখন আমাদের দেশে গত তিপ্পান্ন বছরে যত দিন গিয়েছে, নির্বাচন কমিশন নামক স্বতন্ত্র একটা প্রতিষ্ঠান থাকলেও যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারেরই একটা কি বলে যে ডিপার্টমেন্ট হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন পড়েছে। সো এই সিস্টেমটাকে আপনারা জানেন যে সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার বাদ পড়ে গিয়ে মানে বাদ দেওয়া হয়েছিল। তো সেখান থেকে নতুন করে সম্ভবত এটাকে আবার কানেক্ট করা হতে পারে, মানে নির্বাচন ব্যবস্থা। দ্বিতীয়, যে কোনো একটা রাষ্ট্রের মানুষ কতটুকু নিরাপদ থাকবে সেটা ডিপেন্ড করে বিচার ব্যবস্থা। বিচার যদি ঠিক থাকে, অন্যায় সারা পৃথিবীতে আছে, কিন্তু আপনি যদি বাটে পড়েন, আইনের বাটে আপনার রক্ষা নাই। সারা পৃথিবীতে অন্যায় আছে, কিন্তু তাদের বিচারটা পারফেক্ট। আমাদের দেশে বিচার মানে যেই সরকার ক্ষমতায়, আপনার আমার দল, আমি কার মানে কোন দলের, আমি কার কত কাছের লোক, এগুলার প্রায়োরিটিতে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় বিচারগুলো হয়। উদ্দেশ্যমূলক, হয়রানিমূলক, নাশকতামূলক মামলা দিয়া দে ভাই, অজ্ঞাতনামা। Bangladesh একমাত্র দেশ যেখানে অজ্ঞাতনামা আসামি দিয়া এইভাবে যখন আপনার সাইজ করা দরকার একটা মামলাতে নিয়ে ঠুইকা দিচ্ছে। সো বিচার বিভাগ খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয় সরকার ব্যবস্থা এটা আরও গুরুত্বপূর্ণ। একটা এলাকার যে স্থানীয় সরকার আছে, তো স্থানীয় সরকার মানে উপজেলা প্রশাসন থেকে বাকি যারা আছেন, স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, লুটপাট, বাটপাড়ি, চিটারি করে করে কিন্তু একটা বিশাল অবস্থা এরা হয়েছে, তাই না? আর আমরা অতি উৎসাহী জনতা, অমুক ভাই তমুক ভাই, বাইরে চাই বাইরে চাই, একদল বিদায় হয়েছে, আবার আরেক দল খাওয়ার জন্য ফেসবুকে পোস্ট টোস্ট করে, আপনার ফেসবুকে আছে না এলাকার দেখবেন চোর বাটপাট ডাকাতগুলা, অরিজিনাল যারা প্রকৃত রাজনীতিবিদ তারা চুপচাপ থাকলেও ওই খাওয়া যে ফাও খাওয়া গোষ্ঠী এরা কিন্তু নাইমা গেছে। আবার আওয়ামী লীগ আসার সময় আবার এরা নামবে, এখন এগুলো হাইড হয়েছে। তো আজকে এদের অবস্থা কি, বাড়ি ঘরে ঘুমাইতে পারে না। তো যাই হোক, স্থানীয় সরকার ব্যবস্থাটা পরিবর্তন করবে। এরপর হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমকে গত তিপ্পান্ন বছরই কন্ট্রোল করা হয়েছে, তিপ্পান্ন বছর কন্ট্রোল করা হয়েছে। এখন দেখেন গণমাধ্যমের অবাধ স্বাধীনতা এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি, ইউনূস সাহেব রেনিয়া বা এরেনিয়া হেরেনিয়া, যার যেমনি মন চাচ্ছে নিউজ করছে, এটাই হচ্ছে রিয়েলিটি গণমাধ্যম। আচ্ছা, অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ, মানে প্রত্যেকটা সেক্টর যেখানে তিনি হাত দিচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ। অর্থনীতিকে পুনরুদ্ধার করতে হবে। লুটপাট যেই সরকার ক্ষমতায় থাকে, এগুলা ভাই দেখেন যেই যে দল করেন এই কথাগুলা বলার মতন সৎসাহস থাকতে হবে, তাই না? লুটপাটই তো আমরা করে গেছি এত বছর, বিএনপি করছি, আওয়ামী লীগ করছি, দেশের বারোটা মারা যাইছি। আচ্ছা, ফাইনালি হচ্ছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ড ঝুঁকে গেছে। নানান ধরনের অদ্ভুত অদ্ভুত উদ্ভট কর্মকাণ্ড শিক্ষানীতিতে আনা হয়েছে, কারণ এই দেশের মন্ত্রী এমপিদের ছেলেমেয়েরা এই দেশে খুব কমই পড়াশোনা করে, তাদের ছেলেরা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যায়, তারা তো শিক্ষানীতি দিয়ে কি করবে? ওই মাস্টার নিয়োগ দিতে কত ধান্দা হইব, কোন জায়গাতে কোন ধান্দা হইব, স্কুলের ভিতরে কত ধান্দা করবো, এগুলাতে ব্যস্ত ছিল। তো সেক্ষেত্রে শিক্ষাটাও সংস্কার করা দরকার। এই যেই বিষয়গুলা, এগুলাকে সংস্কার করতে যদি পাঁচ বছর লাগে আমি রাজি আছি।
রাজনৈতিক সরকার কখনোই এই সেক্টরগুলোকে গত তিপ্পান্ন বছরে পরিবর্তন করে নাই, করলেও সেই পরিমাণটা ছিল চোখে পড়ার মতো না। So doctor